আমি তো ফজাং ফজাং করে দিয়ে দিই। কালকে করেছিলাম আলু দিয়ে, এই লম্বা লম্বা করে আলু কেটে।
কালিদির ছোঁয়া না পেলে কিন্তু রান্না পরিপূর্ণ হবে না, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু katla macher kalia হবে। তো দিদি katla macher kalia হবে, চলে যাচ্ছে এখানে সর্ষে তালার জিরে জিরে।
হুম, না জিরে দিলাম,
যাই হোক আমি তো অত এক্সপার্ট না। আর এখানে যাচ্ছে এই যে টক দই ফেটানো হচ্ছে। আর এখানে রয়েছে মাছের বড় বড় পিস, প্রায় দেড়শো গ্রাম একশো গ্রামের কাছাকাছি হবে।
আর ওই পাশে দেখতে পাচ্ছ কাজু সেই বাটাটা রয়েছে না, যেটা আগের ভিডিওতে দেখলাম, ওই যে কাজু বাটা।
ও আর এটা এখানে যাচ্ছে কিন্তু কাজু বাটা, দেখতে পাচ্ছ এই যে। আর মিষ্টি দির হাতের মিষ্টি মিষ্টি রান্না খেতে হলে আসতে হবে চাঁদপাড়া, আমাদের চাঁদপাড়া, আমাদের প্রাণের শহর চাঁদপাড়া আসতে হবে।
চাঁদপাড়া, আমাদের চাঁদপাড়া।
আর এখান এখন চলে যাচ্ছে পেঁয়াজ কুচি,
পেঁয়াজ দে,
একদম ঘরোয়া পদ্ধতিতে এবং খুব জলদি চটপট বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন এরকম রান্না। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে কালী দিদি বসে বসে চিকেন কষাচ্ছে। দিদি এ প্রাইস কি আছে দিদি? এই
আশি টাকা থালি,
আশি টাকা থালি। আর শুধু যদি সিঙ্গেল কেউ পার্সেল চাই, যদি এক পিস মাছ যদি পার্সেল চাই যদি কেউ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা এবার
তো
দিদি এটা কি যাচ্ছে?
যাচ্ছে
এখানে আমি লঙ্কা দিয়ে দিচ্ছি,
লঙ্কার পেস্ট। এটা হচ্ছে পাকা লঙ্কা না, না শুকনো লঙ্কা?
দুটো লঙ্কা মিক্সড করা।
ও কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্স পেস্ট।
হুম,
এবার যাচ্ছে আদা বাটা।
আদা,
ও কালারটা দেখো, সেই বলতেই হয় লাল লাল ঝাল ঝাল, দেখতে পাচ্ছ
এটা কি যাচ্ছে দিদি? এটা
রসুন।
রসুনের পেস্ট যাচ্ছে এটার মধ্যে।
হুম,
সবার রান্না সব রকম ভাবে মানুষে করে, কেউ কারোর রান্না নিয়ে যে ওইভাবেই খেতে হবে তার কোনো মানে নেই। আমরা আমাদের মতন করে রান্না করে, তোমরা তোমাদের
এবার যাচ্ছে
এটা হলুদ যাচ্ছে তাই তো?
মতন করে। হুম, আমি ওটা সাদা মানে হলুদ না দিলে ভালো হতো, আমি যেহেতু শুকনো লঙ্কা অ্যাড করেছি তো সেই হিসেবে আমি আমি হলুদ দেবো,
পরিমাণ মতন হলুদ।
আচ্ছা,
তার মানে এটা কালারটা অন্য টাইপের আসবে।
অন্যরকম, যেহেতু এখানে কোনো ফুড কালার ইউজ করা হয় না ওই জন্য।
হুম, হ্যাঁ, অনেক সময় সাদা হয়, অনেকে বলবে দই কাতলা তো সাদা হয়, হ্যাঁ সাদাও হয়, নিশ্চয়ই সাদা হবে। আমি যেহেতু ওখানে একটু কালারটা ভাব আনবো।
আচ্ছা,
এবার গেল লবণ।
পুরো একটা মিক্সিং কালারটা যা এসছে না, অনেকে তো ফুড কালার ইউজ করে, তাদের পক্ষে অন্যরকম। আর এটা রিয়েল যে কালারটা দেখতে পাচ্ছি, এই যে রিয়েল,
রিয়েল ভিউ ভাই, রিয়েল, একদম জিরো লেভেল থেকে দেখানো হচ্ছে। দেখ
আমাদের এখানে সবই রিয়েল পাবে, কোনো ভেজাল নেই।
মানে খেলে কোনো পেটের কোনো সমস্যা হবে না।
এটা সমস্যা কি, মনেরও সমস্যা নেই।
আর ওই পাশে দেখতে পাচ্ছ মিস্ত্রি ওখানে মানে চিকেন কষানো চলছে, ঠিক আছে? মানে তিন দিকে তিন কড়ায় রান্না চলছে, কোন দিকে রান্না করে পারে, ঠিক আছে? আর চিকেনের পিসগুলো না সেরা, একদম পুরো একটা।
এখানে যেহেতু টমেটোটা অ্যাড করি আমি, তো আজকে যেহেতু টক দই দেবো ওই জন্য আমি আর টমেটো অ্যাড করবো না, কারণ টক দইটা টক, তো আমি টমেটোটা দেবো না।
হুম
মানে অন্যদিন যেদিন টক দই দাও না সেদিন টমেটো অ্যাড করো, ঠিক আছে?
হ্যাঁ, রান্নার কোয়ালিটির কোনো শেষ নেই।
মানে আলাদা এক একদিন এক এক রকম।
হ্যাঁ, আমি এটাকে এই, এই যে মশলাটা দিলাম, এতেও আমি katla kalia করে দেবো।
আচ্ছা
আজকে কাজু দিয়ে মনে হলো যে একটু কাজু বাটা দেবো, একটু টক দই দিয়ে করবো। আবার সেটা আবার ম্যাক্সিমাম কমন হয় না, দই দিয়ে কাজু বাটা দিয়ে চাল মগজ দিয়ে, তাহলে একদম সাদা সাদা ভাব আসবে, মানে যেটা দই কাতলা অরিজিনাল বলে সেরকম।
হুম
তো আমরা এখানে এটা একটু কালার আনবো,
আচ্ছা। আরে দেখতে পাচ্ছি কষানোর পর একটু কিরকম
বেশি এটা ঘরোয়া মানে বেশি বড় রাঁধুনি না, তো ছোটখাটো আমি বেশ
না না মিডিয়াম না, একদম এখন জনপ্রিয়, ভীষণ জনপ্রিয় তুমি,
না জনপ্রিয় তো অবশ্যই মানুষের কাছে।
রান্নায়ও জনপ্রিয় দিদি, কে কে বলুক আমরা যাই না, যাই আসে না, কিন্তু রান্নাও কিন্তু জনপ্রিয়।
শোনো, রান্নার কালার দেখে তো অবশ্যই একটা ভালো দরকার আছে, তারপরে কথা খাওয়াটাও কেমন হয় সেটাও দেখতে হবে।
দিদি কি যাচ্ছে
এবার যাচ্ছে
কাজু,
কাজু, এই কাজুটা আগে পেস্ট করা ছিল সেটাই এখন যাচ্ছে, ঠিক আছে?
কাজু, এবার দিল কাজু পেস্ট।
এবারে যাচ্ছে জল।
কাজু বাদাম অনেক দাম, একটুখানি লেগে থাকা মানে অনেক ব্যাপার।
হ্যাঁ এখন মনে হয় আটশো টাকা কিলো না
আমরা বাঙালি মানে যত সময় চেটে পুটে না দিতে পারবো
ততক্ষণে এনে।
ততক্ষণে নেই। আমাদের মধ্যে মধ্যে পরিবেশে কি হয় জানো, যতক্ষণ একটা ক্রিম বা যে কোনো জিনিস শেষ না হবে, যতক্ষণ চেপে চেপে বের না করবো ততক্ষণ ছাড়া নেই।
হ্যাঁ
আমি কি করি বলতো, বেলনি দিয়ে চেপে।
এটা আমাদের মতো জানো, যাদের অ্যাভেলেবেল আছে তাদের কথা বাদ দাও, আমাদের মতন পরিবারে আমরা এটাই করি, যত সময় ক্রিম বেরোবে তত সময় তার ছাড় নেই, পারলে কেটেও নেবো।
হ্যাঁ কেটে তারপরে
টক দইটার ভিতরে দেবো না, তখন আমি মানে গ্যাসটাকে একদম লো মিডিয়ামে রাখবো।
কিন্তু টক দিয়ে গেল না,
হুম,
ও ভাই দেখো কি কালা, জাস্ট দেখো।
এই মাছের মধ্যে কিন্তু জল দিয়ে দিচ্ছি। আমি তো ফজাং ফজাং করে দিয়ে দিই, ক্যামেরাম্যানকে ডাকতেই বলতে বুঝলে ভুলে যাই।
ঠিক আছে এবং এবার বন্ধুরা দেখো পরিমাণ মতনই কিন্তু জল যাচ্ছে।
ক্যামেরাম্যান রেডি থাকতে হবে সবসময়।
জল দিয়ে দিল মাছের কালিয়াতে।
ব্যাস হয়ে যাবে। এবার ফুটলে আমি মাছ দিয়ে দেবো।
এটাই হচ্ছে মেইন কাজ, তাই তো?
এটা কতক্ষণ রাখতে হবে ওটাতে?
তো পাঁচ মিনিট পরে মাছটা দেবো, পাঁচ দুই তিন মিনিট পরে, তারপরে ওটাকে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা এবার যাচ্ছে কিন্তু কাতলা মাছের কিন্তু পিসগুলো চলে যাচ্ছে ঝোলের মধ্যে।
সেই কাতলা মাছ এই সব দিয়ে দেবো?
সেই বলে না রসের ভিতরে সেই মেয়ে ছানা সেগুলো দিয়ে দিচ্ছে সেরকম মনে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ না রাখবো দু পিস তিন পিস।
ঝোলের ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছে,
দেখো ভাই,
কালকে করেছিলাম আলু দিয়ে, এই লম্বা লম্বা করে আলু কেটে, সবাই বলে আবার অনেক, হ্যাঁ অনেকে পছন্দ করে আলুটা, আলুটা আমার বাঙালি শুধু আলুতেই শেষ।
ওটা কিন্তু আরো বেশি ভালো লাগে। আলু খেয়ে খেয়ে সব মোটা যাচ্ছে।
হুম, সুগার হয়েছে তাও আলু।
মেনুতে আলু থাকবেই বাঙালিদের ডিশে।
বাঙালিদের আলু থাকবেই।
এটা কি এবার দিদি ঢাকাতে হবে না এইভাবেই ফুটবে?
না না, এইভাবে ফুটবে পাঁচ দশ মিনিট।
কতক্ষণ ফুটবে এইভাবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধীমে ধীমে আছে কিন্তু মাছটা ফুটছে, খানিকক্ষণ ফোটার পরে তারপরে এটা রেডি হয়ে যাবে। কিন্তু লাস্ট ফিনিশিং দিতে রয়েছে কালী দিদি। কালী দিদি কিন্তু একদম ছোঁয়া না পেলে কিন্তু হবে না, ঠিক আছে? যতই কিন্তু মিষ্টি দি রান্না করুক, কালী দিদির ছোঁয়া না পেলে কিন্তু রান্না পরিপূর্ণ হবে না, ঠিক আছে?
লাস্ট ছোঁয়া কালকে দি ওইটা ওই পাশে কি রুটি হচ্ছে?
হবে ওটা নামাই রুটিটা বানাবো।
আচ্ছা দিয়ে দিয়েছে, আমরা ওই পাশে কথা বলছিলাম বলে আমরা দেখতে পারিনি, ঠিক আছে?
বন্ধুরা আগে
এই পাশে মাছের কালিয়াই চলে, মানে katla kaliai চলে গেল, এখন ঘি।
দেখতে পাইনি, এর মধ্যে কিন্তু গেল ঘি আর এটা কি যাচ্ছে এই যে লবণ, একটু লবণ কম হয়েছে তাই লবণটা যাচ্ছে।
একটু লবণ কম হয়েছে,
আচ্ছা ইয়ে মা, আমরা মিস করে গেলাম ঘিটা, তোমাদের দেখাতে পারলাম না, ঠিক আছে? যেটুকু দেখেছো হালকা। এটা কি যাচ্ছে?
এটা কি যাচ্ছে?
সিক্রেট?
গরম মশলা।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম সিক্রেট মশলা হয়তো,
এটা সিক্রেট কিছুই নেই দিদিদের।
তোমাদের জন্য আর কিছু সিক্রেট থাকে?
গরম মশলা যাচ্ছে ফাইনাল টাচ।
তোমরা আর আমাদের সিক্রেট রাখতে দাও।
আবার যদি ঘি দিই বলবো ঘিও দাও, কাজু বাদামও দাও।
যাই হোক যে যাই বলুক কিন্তু এই স্বাদ নিতে আসতে হবে।
কিন্তু এটা দেয়।
আমি দেই।
এখন ফুল রেডি প্রায়, এটা একটুখানি
হ্যাঁ রেডি। একটু ঝোল থাকুক, ঝোল না থাকলে
দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো রেডি হয়ে গেছে ওই পাশে katla kalia এখন।
নেমে যাচ্ছে এই যে। তো চলো বন্ধুরা, দেখলে তো আজকের katla kalia kali di এবং মিষ্টি দুই বোনের হাতে রান্না। আর এই যে দিদিদের পোস্টার, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আসতে হবে।
ওতে আমি আবার একটু তার মধ্যে ওরা একটু রাগ করে,
হ্যাঁ
হুম,
আমি আবার একটু বেশি বেশি মেশানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা আসবে কিন্তু অবশ্যই এই দিদির হোটেলে চাঁদপাড়ায়।